1928 সালের 28শে ফেব্রুয়ারি রামান এফেক্ট আবিষ্কার করেছিলেন ভারতের বিশ্ববরেণ্য পদার্থবিজ্ঞানী সিভি রামান। এই রামান এফেক্টের জন্য 1930 সালে তিনি নোবেল পুরস্কার পান। পরবর্তী সময়ে ভারত সরকার সিভি রামন কর্তৃক আবিষ্কৃত রামান এফেক্টের দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করে থাকে। প্রতি বছরের মতো এবারও এই উপলক্ষে রাজধানী সুকান্ত একাডেমিতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার, দপ্তরের অধিকর্তা মহেন্দর সিং, বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর অবিনাশ কুমার চৌহান, এনআইটি অধ্যাপক মৃণাল কান্তি দেববর্মা প্রমুখ। এদিন অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। উদ্বোধনের পর এই অনুষ্ঠানে রাজ্যের গ্রামীণ এলাকার মহিলাদের দ্বারা উপস্থাপিত বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক মডেলগুলি পরিদর্শন করেন অতিথিরা। অনুষ্ঠানে রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে ওনার ভাবনা হলো, রাজ্যের গ্রাম স্তরেও অনেক বিজ্ঞান রয়েছে। গ্রাম স্তরের এই বিজ্ঞান চেতনাকে জনসমক্ষে প্রচার ও প্রসার ঘটানোই তার প্রধান লক্ষ্য থাকবে। সারা বছরব্যাপী দপ্তরের এই উদ্যোগ জারি থাকবে বলে জানান তিনি।
না, বিজ্ঞান দিবসে আমাদের একটাই বার্তা যে গ্রামেও বিজ্ঞান আছে, এটা বোঝা যায়। আপনারা স্টলে দেখেছেন যে সাংঘাতিকভাবে কারিগরি বিদ্যায় পারদর্শিতা না থাকার পরেও মহিলারা যেভাবে মডেলগুলো এনেছেন এখানে, এগুলো আসলে দেখানোর মডেল না, they are doing business with this. তো তাতে বোঝা যায় আমাদের ত্রিপুরায় গ্রামেও অনেক ইনভেন্টিভ, ইনোভেটিভ বিজ্ঞান রয়ে গেছে। এগুলোকে বাইরে কিভাবে মানুষের কাছে নিয়ে আসা যাওয়া যায়, এটাই আমাদের একটা প্রচেষ্টা থাকবে আজকে। তাই আমি দপ্তরের মন্ত্রী হিসেবে আধিকারিকরা যারা আছেন ওনাদের বলেছি যে এইভাবে না, আরও বেশি মাত্রায়, আরও গুরুত্ব দিয়ে এটাকে করা উচিত। এবং দেখব বিজ্ঞান দিবস উপলক্ষে নয়, সারা বছরই আমাদের কাছে আছে। এই প্রথমবার আমি বিজ্ঞান দিবসে এলাম এবং মন্ত্রী হিসেবে একটা সুযোগ পেলাম দেখার, বাট কিন্তু আমার চোখে আরও কিছু করার যে বিষয়টা আমি তুলে ধরবো অফিসারদের কাছে। And I am sure ভবিষ্যতে আরও বিজ্ঞানটা মানুষের কাছে যাবে এবং বিজ্ঞান দিয়ে আমরা কি কি করতে পারি, এটা ত্রিপুরায় আরও উন্নত হবে।
প্রসঙ্গত উল্লেখ্য যে 2025 সালের জাতীয় বিজ্ঞান দিবসের থিম হল বিকশিত ভারতের জন্য বিজ্ঞান ও উদ্ভাবনে বিশ্বব্যাপী নেতৃত্বের জন্য ভারতীয় যুবকদের ক্ষমতায়ন। এই থিমকে সামনে রেখে গোটা দেশে শুক্রবার জাতীয় বিজ্ঞান দিবস পালিত হচ্ছে। Bureau report, RE News.